ফুটফুটে যে মেয়েটিকে আপনারা দেখতে পাচ্ছেন তিনি মূলত মালয়েশিয়ান প্রবাসী সেই লোকটির একমাত্র জীবিত মেয়ে, যে পরিবারের একমাত্র সদস্য এখন পৃথিবীতে বেঁচে আছেন। সদ্য সে মা এবং ভাইকে হারিয়েছেন। তার মা এবং ভাইকে দুর্বৃত্তরা নির্মমভাবে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছেন। যেই
সবাই কেমন আছেন ভাই? এই ভিডিওটা দেখে আমি ঠিক থাকতে পারি নাই, আমি কাঁদছি ভাই। আপনারা যদি দেখেন পুরো ভিডিওটা, আপনাদেরও চোখের পানি বাড়াবে, আপনারা না কাঁদে থাকতে পারবেন না। আমিও কাঁদছি, আমিও প্রথম দেখ দেখতেছিলাম, দেখতে দেখতে আমারও চোখের পানি চলে আইছে। আপনার ভিডিওটা একবার দেখেন, দেন কতখানি কষ্ট লাগে আপনজনকে হারান, কি যে কষ্ট সেটা দেখুন। মেয়েটির জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে সুস্থ করে। সে বিশ পারা কোরআনের হাফেজ, তার জন্য শুভকামনা রইল। আল্লাহ পাক তাকে অনেক বড় বানাক, সবাই আমরা এটাই দোয়া করি। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ভাই। আল্লাহ তাআলাকে যদি ভালোবাসেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি ভালোবাসেন, কোরআনকে যদি ভালোবাসেন, ভিডিওটা দেখেন, দেখে আপনার কেমন লাগবে আপনি নিজেও বলতে পারবেন না। এরম কাজ মানুষ কিভাবে করে। মেয়েটির জন্য সবাই দোয়া করবেন ভাই, সবাই দোয়া করবেন।
ফুটফুটে যে মেয়েটিকে আপনারা দেখতে পাচ্ছেন তিনি মূলত মালয়েশিয়ান প্রবাসী সেই লোকটির একমাত্র জীবিত মেয়ে, যে পরিবারের একমাত্র সদস্য এখন পৃথিবীতে বেঁচে আছেন। সদ্য সে মা এবং ভাইকে হারিয়েছেন। তার মা এবং ভাইকে দুর্বৃত্তরা নির্মমভাবে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছেন। যেই ঘটনাটি এরই মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে, চাঞ্চল্যের সৃষ্টি করেছেন। সৌভাগ্যজনক এই মেয়েটি, যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন সেই মেয়েটি কিন্তু মাদ্রাসাতে পড়াশোনা করতো এবং মাদ্রাসার আবাসিকে থাকার কারণে কিন্তু প্রাণে বেঁচে যান। এই তথ্যটি আমরা জানতে পেরেছি। তার মা এবং ভাইয়ের সাথে সেই রাত্রে তারও থাকার কথা ছিল, কিন্তু হয়তোবা ছুটি না পাওয়ার কারণে সে কিন্তু মাদ্রাসাতেই অবস্থান করে, এটি আমরা জানতে পেরেছি। যার জন্য একমাত্র পরিবারের সদস্য হয়ে কিন্তু তিনি এখন পৃথিবীতে বেঁচে আছেন। তবে ভারসাম্যহীন একজন মানুষের মতো এখন আর কোনো কিছুই বলতে পারছেন না তিনি। প্রিয়জনকে হারানোর কষ্টটাও হয়তোবা এখন আর তাকে সেভাবে ছুঁতে পারছেন না, কারণ সে কিন্তু মানসিকভাবে যতটা ভেঙে পড়েছেন শারীরিকভাবেও ঠিক ততটাই ভেঙে পড়েছেন। সব থেকে প্রিয়জন গর্ভধারিণী মা এবং তারই আরেকটা সন্তান বা তার ছোট ভাই, সেও কিন্তু পৃথিবী থেকে চলে গিয়েছেন। বিষয়টি আসলে একটা মানুষের জন্য অত্যন্ত মর্মান্তিক এবং হৃদয় বিদারক। তাহলে যে পরিবারটি দুইটি সদস্য চলে গিয়েছে আমরা জানতে পারলাম, তার পরিবারের এখন এই একটি সদস্যই বেঁচে আছে।
হ্যাঁ, আমি আমি এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা, আমি ওনার শিক্ষক।
আচ্ছা আচ্ছা,
আহ, ওনার মা ছুটির জন্য আসছিল বৃহস্পতিবার রাত, গভীর রাত্রে, রাত্রে খাবার যখন নিয়ে আসে রাত আটটা নয়টা সাড়ে আটটার এদিক খাবার নিয়ে আসার পর আমার কাছ থেকে ছুটি চাইছিল। তো আমি বৃহস্পতিবার অনেক ছাত্রী ছুটি দেই, তারা বাড়িতে যায়। অল্প কিছু ছা- ছাত্রী মাদ্রাসায় থাকার কারণে আমি ওকে বলছিলাম যে তো আজকে অল্প ছাত্রী, তুমি বাড়ির সাথে আজকে বাড়িতে যাও না, মাদ্রাসায় থাকো। তো আল্লাহ না যায় আমি কি জন্য এই কথাটা বলছিলাম, আমি কোনোদিন ওকে ছুটি দেই না, এরকম হয় না। তো কিভাবে আমি বলছি, তারপর ও ইচ্ছা করে বলছে ঠিক আছে ভাইয়া, আমি আমাকে ভাই বলে ডাকে, আমি আপন স্বাস্থ্য ভাই আর কি, বাড়ির সাথেই বাড়ি আমার।
আচ্ছা আচ্ছা,
আহ, তো বলছে যে ঠিক আছে আমি আজকে যাবো না, আমি অন্য একদিন যাই মায়ের সাথে থাকবো। এই কথা বলার পরে ওনার মা ওনার কাছ থেকে চলে যায়। যাওয়ার পরে বাড়িতে যাওয়ার পরে কি হয় না হয় রাতের বেলা তার আমরা কিছু জানি না, আমরা মাদ্রাসায় এখানে অবস্থান করি। মেয়েটা মাদ্রাসায় থাকার কারণেই মেয়েটা হয়তো জীবিত আজকে আছে। আর ওই পরিবারের শুধু ওরা দুই ভাই, এক ভাই এক বোন আর মা, এই দেশে ছিল। আর বাবা যিনি উনি মালয়েশিয়ান প্রবাসী, এবং মাকেও হত্যা করে নির্মমভাবে, এবং ছোট শিশু যেটা ভাই, ওর মেয়েটার ভাই মাত্র আট থেকে নয় বছর বয়স হবে, ওনাকেও আহ, হত্যা করে এরকম ভাবে ওই যে একটা পুকুরের পাড়ে ভাইটাকে গলায় রশি লাগিয়ে রেখে যায়, এবং মাটাকে কোথায় হত্যা, ঘরেই হত্যা করে কি বাইরে হত্যা করে, আহ গরুর গোয়ালে যে জায়গায় আমরা ছাগল রাখি এরকম একটা জায়গায় নির্মম ভাবে হত্যা করে রেখে যায়।
তিনজন, তিনজনের সদস্য আছে। আচ্ছা, হুম হুম হুম,
দুই পা বাঁধা অবস্থায় আমরা সকালবেলা যখন তথ্য পাই, কান্নাকাটির আওয়াজ পাই, তখন আমরা মাদ্রাসা থেকে সবাই ছাত্রীরা আমরা সবাই ছুটে যাওয়ার পরে এগুলো আমরা দেখতে পাই, এবং তখনই গ্রামবাসী সবাই ছুটে আসে এবং মেয়েকে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে, মেয়ে দেখার সঙ্গে সঙ্গে, মাকে এক নজর দেখার সঙ্গে সঙ্গে খুব জোরে চিৎকার কান্নাকাটি করার পরে কিছু সময় কান্নাকাটি করার পরে পরে মেয়েটা স্ট্রোক করে।
আচ্ছা আচ্ছা।
আমি ডাক্তার নিয়ে এসে ডাক্তার আগে রাখি এবং বারবার আমি তাকে ওষুধ দিয়ে খাওয়াচ্ছি এবং স্যালাইন দিয়ে রাখছি। এখন বর্তমান মেয়েটা অরিজিনাল পাগল বেশি আছে, মাঝে মাঝে জ্ঞান ফিরলে কথাবার্তা বলতেছে, কিন্তু আহ, এমন কিছু বলতেছে যেটা পাগল ছাড়া বলে না। ওর ভিতরে আউট কোনো সেন্স নাই, অরিজিনাল পাগল ওর উপরে পড়ে আছে। আমি ওকে স্যালাইন দিয়ে রাখছি। আহ, আমি সবার কাছে আশা করব, মিডিয়ার কাছে আশা করব এবং সরকারকেও আমি অনুরোধ করব, এই হত্যাকাণ্ডের জন্য আমরা সবাই মিলে আসল আসামি যে সঠিক এই কাজটা করেছে, আমি তাদেরকে একদম নির্মমভাবে এমন বিচার চাই যে এই পৃথিবীর বুকে আর যাতে কেউ এরকম অন্যায় অত্যাচার না করতে পারে। আমি চাই মানুষ সম্মুখে, জনগণের সম্মুখে, এই গ্রামবাসীর সম্মুখে নিয়ে এসে এই আসামিদেরকে ডাইরেক্ট সবার সামনে ফাঁসি ঝুলিয়ে আমাদের সবার সামনে, নিজের চোখের সামনে হত্যা করা হোক। হত্যার বদলে হত্যা কোরআনেই আছে, আমরা কোরআনের আইনই চাই যাতে হত্যার বদলে হত্যা দেখে যাতে হাজারো লাখো মানুষের মনে জাগে যে আর পৃথিবীর বুকে এরকম কোনো অন্যায় অত্যাচার না হয়। এবং আমার মাদ্রাসার পক্ষ থেকে আমি আমার হুজুর হওয়ার পরেও আমি আকুল আবেদন করছি যে এই ছাত্রীটাকে আমি যেন সুন্দরভাবে ওর জীবনটা গড়ে দিতে পারি, দোয়া চাই, এবং এর মাথার ব্রেন যেন আবার পূর্ণভাবে ফিরে আসতে পারে, কোরআন যেন আবার পূর্ণভাবে পড়তে পারে, আমি সবার কাছে দোয়া চাই। এবং এই ছাত্রীর পক্ষ থেকে আমি বলতেছি, এই হত্যা যারা করছে তাদেরকে সঠিক তদন্ত করে ধরে এদেরকে একদম ফাঁসির কাস্টে ঝুলিয়ে মৃত্যুবরণ দেওয়া হোক।
কত পাড়ার হাফেজ?
বিশ পারা কোরআনের হাফেজ, উনিশ পারা শেষ, বিশ নম্বর পারা শুরু করছে, বিশ নম্বর পারা শুরু করছে এবং মাদ্রাসার সবচেয়ে বড় ছাত্রী, সবচেয়ে ভালো ছাত্রী, মেধাবী ছাত্রী, মাত্র দুই বছর মাদ্রাসায় পড়ে বিশ পারা হেফজ করে ফেলছে। আমার মাদ্রাসার থেকে শুরু করে দুই বছরে বিশ পারা হেফজ, এত মাথার বেন্ড, প্রতিদিন দুই পৃষ্ঠা তিন পৃষ্ঠা করে সবক দেয় এবং এত সুন্দর কোরআন পড়া তেলাওয়াত করে, ওর পড়া শুনলে শুনতে মন চায়। তো এরকম অবস্থায় ওকে যখন এরকম করে রেখে গেছে, আমি আমি নির্ভুম এত কষ্ট পেয়েছি, আমার ছাত্রীরা এত কষ্ট পেয়েছে, আমি অরিজিনাল পাগল। মাদ্রাসার ছাত্রীরা কান্না করতে করতে আমি প্রয়োজনে শেষ পর্যন্ত মাদ্রাসা থেকে ছুটি দিয়ে দিয়েছি, ছুটির ঘোষণা দিয়েছি। আমার মাদ্রাসায় চল্লিশ থেকে বিয়াল্লিশটা মেয়ে আছে, সবাই যার যার বাড়িতে চলে গেছে, কিন্তু মেয়েরা বাড়িতে থাকতে পারতেছে না। সর্বদা সবসময় কিছুক্ষণ পর পরই দুইজন পাঁচজন দশজন এসে এসে এই মেয়ের পাশে বসে বসে থাকতেছে। এরা একে দেখার জন্য পাশে বসে এদের মাথায় তেল দিয়ে দিচ্ছে, মাথা আঁচড়ে দিচ্ছে, কিন্তু কেউ কাউরে চিনতেছে না। মেয়েটা একদম নিজেরা যাদের সাথে আজ দুইটা বছর উঠা বসা তাদেরকেও চিনতেছে না, সবাইকে অপরিচিত। আমি ওর শিক্ষক, আমাকে একবার ভাই বলতেছে, একবার বাপ বলতেছে, এক একবার এক এক ভাষায় আমাকে ডাকতেছে এবং এতটাই পাগল রূপে হয়ে গেছে যে ওর মাথার আমার মনে হয় ব্রেন ঠিক নাই। আমি দোয়া করি, সবার কাছে দোয়া চাই ওর মাথার ব্রেন যেন পুনরায় ফিরে আসে। আর এই হত্যাকাণ্ডের জন্য আমি আবারও আমি আবারও বলতেছি, বাংলাদেশ প্রশাসন যারা আছে, যারা এর দায়িত্ব নিয়ে আছে এবং সরকারকে আমি বারবার আহ্বান করছি যে এর সঠিক তদন্ত করে যারা এর সাথে জড়িত ছিল, যারা এই কাজ করেছে, শুধুমাত্র টাকার লোভে করেছে। তার কারণ এই মেয়েটার মা এতটাই ভালো, আমার বাড়ির পাশে তো আমি খুব ভালো করে জানি, কোনোদিন আমাদের সঙ্গে পর্যন্ত ডাক দিয়ে, আমরা ভাইস্তি হই, আমাদের সঙ্গে পর্যন্ত এই মাদ্রাসায় প্রতিদিন খাবার দিতে আসতো। আসার পরে একটা কথা বলবো, মেয়েটা পড়া নষ্ট হবে, আমাদের পড়া নষ্ট হবে, এজন্য কথা পর্যন্ত বলতো না, এসে ভাত দিয়ে টুক করে চলে যেত। এবং এত মহাব্বত করতো মাদ্রাসাকে, প্রতিদিন মাদ্রাসায় আসতো, মাদ্রাসায় এসে বসে থাকতো, ছেলে মেয়ে মেয়েদেরকে আদর যত্ন করতো। এবং প্রতি বৃহস্পতিবার আমি মাদ্রাসায় কোরআন হাদিসের আলোচনা করি, তারা বসে বসে আমার আলোচনাগুলো শুনতো। আজকে সে দুনিয়ায় নাই, যারা এরকম ভাবে তাদের হত্যা করেছে, আমি তাদের সঠিক বিচার চাই, সঠিক বিচার চাই। সবাই আমরা এই গ্রামবাসী, আমার মাদ্রাসার ছাত্রীরা, আমরা সবাই মিলে এক সুরে এক বাক্যে বলতে চাই, এই আসামিগুলোর সঠিক তদন্ত করে বের করে ফাঁসির কাস্টে ঝুলানো হোক, আমরা সবাই নিজের চোখে যেন দেখতে পারি।
সবাই চাই,
সবাই বলেন ফাঁসি চাই, আমরা সবাই ফাঁসি চাই।
অত্যন্ত হৃদয়গ্রাহী একটি পরিবেশ সৃষ্টি হয়েছে। সদ্য খুন হওয়া মা এবং ছেলের ঘটনাটি এরই মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি করেছে পুরো এলাকা জুড়ে। এলাকাবাসী, নিকটাত্মীয় স্বজন সহ সকলের প্রাণের দাবি একটাই, সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা। যারা এই ঘটনার সাথে জড়িত রয়েছেন এবং যারা মর্মান্তিক এই ঘটনা বা এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছেন তাদের চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবি জানিয়েছেন এবং সেটি অনতিবিলম্বে যত তাড়াতাড়ি সম্ভব যেন আমাদের যারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছেন এবং যারা এই ঘটনাটির সাথে আইনিভাবে যুক্ত রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যেন পুরো বিষয়টি খুব তাড়াতাড়ি খতিয়ে দেখার পরে যারা দোষী তাদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনা হয়।